আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। তো এই একক কাজের মধ্যে আমরা ছক সাত দশমিক চার পূরণ করব। এখানে বেশ কিছু চিত্র দেওয়া আছে, এগুলো দেখে আমাদের সমাধান করতে হবে। তাহলে চলো এই যে ক নম্বর থেকে শুরু করা যাক। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো অথবা বার্ষিকের সাজেশন পাওয়ার জন্য। এখানে দেখো একটা বৃত্ত দেওয়া আছে এবং একটি হচ্ছে ত্রিভুজ দেখতে পাচ্ছি। ত্রিভুজের নাম হচ্ছে এ বি ও। তো এই ত্রিভুজের ও এ এটা হচ্ছে ব্যাসার্ধ, যেটা হচ্ছে এক্স। আবার এই যে ও থেকে সি এটা হচ্ছে ব্যাসার্ধ। বৃত্তের প্রত্যেক ব্যাসার্ধ কিন্তু সমান হয়। তারপর এই যে সি থেকে বি এতটুকু ছয় সেন্টিমিটার দেওয়া রয়েছে এখানে। তারপর এ থেকে বি বারো সেন্টিমিটার দেওয়া আছে। এক্স এর মান বের করতে হবে। যেহেতু বৃত্তের প্রত্যেক ব্যাসার্ধ সমান, তাহলে আমরা কি বলতে পারি? ও এ সমান ও সি। দেখো আমরা ও এ সমান ও সি লিখেছি সমান এক্স সেন্টিমিটার। এক্স সেন্টিমিটার কেন? ও এ কিন্তু এখানে এক্স সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে এই যে ও সি এটা হবে এক্স সেন্টিমিটার। তাহলে পুরো যে ত্রিভুজটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটি একটি সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের একটি কোণ সমকোণ, সুতরাং এখানে আমরা পিথাগোরাসের সূত্র ইউজ করে এক্স এর মানটা বের করতে পারি। পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে অতিভুজ হচ্ছে সবচাইতে বড় যে বাহুটা ও বি সেটা, তারপর লম্ব হচ্ছে ও এ, ভূমি হচ্ছে এ বি। এখানে খেয়াল করো ও বি এটা সমান আমরা লিখতে পারি কি? ও বি সমান আমরা লিখতে পারি ওসি প্লাস বিসি। দেখো ওবি সমান আমরা লিখতে পারি ওসি প্লাস বিসি। ওসি এর ভ্যালু কত? ওসি এর ভ্যালু হচ্ছে এক্স সেন্টিমিটার। তারপর এই যোগ চিহ্নটা আমরা এখানে দিলাম। বিসি এর ভ্যালু কত? বিসি এর ভ্যালু এখানে দেওয়া আছে ছয় সেন্টিমিটার, তো আমরা ছয় যোগ করলাম। তাহলে এই যে ও থেকে বি এটা কত? X plus six centimetre. এখন আমরা লিখেছি ত্রিভুজ ও এ বি এ। এখানে আমরা লিখেছি অতিভুজ স্কয়ার, অতিভুজ হচ্ছে ও বি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে ও এ প্লাস ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে এ বি, এটা হচ্ছে ভূমি। তাহলে আমাদের সূত্র অ্যাপ্লাই হয়ে গেল, মানগুলো বসিয়ে দিলেই হবে। ও বি এর ভ্যালু কত? ও বি এর ভ্যালু আমরা পেলাম হচ্ছে এক্স প্লাস সিক্স, তো তার উপরে কিন্তু স্কয়ার আছে, স্কয়ারটা দিলাম সমান। তারপর দেখো ও এ এটার ভ্যালু কত? ও এর ভ্যালু হচ্ছে এক্স সেন্টিমিটার, এখানে দেওয়াই আছে।
তো তার উপরে স্কোয়ার, তারপর প্লাস এ বি এর ভ্যালু কত, এখানে দেখতে পাচ্ছি আমরা বারো সেন্টিমিটার, তো বারো এর উপর স্কোয়ার দিয়েছি। তো এখানে x plus six whole square আছে বাম পাশে, তো এটা কি A plus B whole square এরকম না? A plus B whole square মানে কি A square plus two A B plus B square, এখানে এ মানে এক্স, বি মানে হচ্ছে সিক্স। তাহলে আমরা সেটাই করেছি, দেখো A square plus two A B plus B square, তারপর সমান চিহ্ন দিয়েছি, এক্স স্কোয়ার যা আছে তাই, বারো স্কোয়ার আছে, বারো স্কোয়ার মানে বারো গুণ বারো একশো চুয়াল্লিশ। তো সমানের ডান পাশে এবং বাম পাশে একই জিনিস থাকলে আমরা কেটে দিতে পারবো, কেননা একই জিনিস যে কোনো এক পাশে নিলে একটা নেগেটিভ হবে একটা পজিটিভ হবে, কেটে কেটে যাবে, তার আগেই আমরা কেটে দেবো। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দেবো। তো এখানে দেখো ছয় দোকানে বারো, তার সাথে এক্স গুণ করো কত হবে বারো এক্স। তারপর এখানে সমান চিহ্ন আমরা দিলাম, ডান পাশে সমানের কিন্তু অলরেডি একশো চুয়াল্লিশ আছে, আর বাম পাশ থেকে সিক্স স্কোয়ার মানে হচ্ছে ছত্রিশ, প্লাস ডান পাশে গেলে এটা মাইনাস ছত্রিশ হয়ে যাবে, একশো চুয়াল্লিশ থেকে ছত্রিশ বাদ দিলে একশো আট পাবো, তাহলে বারো এক্স সমান একশো আট। এক্স এর মানটা বের করব, বারো গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে কি হবে ভাগ হবে, তাহলে দেখো এক্স ইকুয়াল একশো আট ভাগ বারো, তো বারো দিয়ে একশো আটকে কাটলে হবে নয়, তো এক্স এর মান হচ্ছে নয় সেন্টিমিটার। আশা করছি বুঝতে পেরেছো। এবার খ নম্বরটা সলভ করব। খ নম্বরটাতে কি বলা হয়েছে দেখো, এখানে দেখো এ বি সি এর কেন্দ্র হচ্ছে ও, এখানে আমাদের এক্স ওয়াই এবং জেড এর ভ্যালু বের করতে হবে। এই যে বি থেকে পি, বিপি একটা স্পর্শক, আবার এপি এটাও একটা স্পর্শক। আমরা একটা থিওরি জানি, থিওরিটা হচ্ছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে, তো ধরে নাও বৃত্তের বহিস্থ একটা বিন্দু হচ্ছে পি, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুইটি স্পর্শক টানলে, তো এই একটা স্পর্শক বিপি আর একটা স্পর্শক হচ্ছে এপি, দুটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে, অর্থাৎ এই যে এই বিন্দুটার কথা বলা হচ্ছে, এই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সকল ক্ষেত্রেই সমান হবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম, এই যে বিপি আর হচ্ছে এপি ডিস্টেন্স কি হবে, সমান হবে। আমরা এখানে সেটাই লিখেছি, পিবি সমান পিএ লিখতে পারি। তো পিবি এর ভ্যালু কত, পিবি এর ভ্যালু হচ্ছে টু এক্স প্লাস ফাইভ এত সেন্টিমিটার, এইটা আমরা বাম পাশে লিখেছি। তারপর সমান পি এর ভ্যালু কত, পি এর ভ্যালু হচ্ছে এই যে এক্স প্লাস টেন, তো এটা সমানের ডান পাশে লিখেছি।
এখানে টু এক্স বাম পাশে আছে, ডান পাশ থেকে এক্স নিয়ে আসলে এটা মাইনাস হবে, তারপর সমান চিহ্ন দিলাম, টেন কিন্তু ডান পাশে আছে, বাম পাশ থেকে প্লাস ফাইভ ডান পাশে নিলাম, এটা মাইনাস ফাইভ হলো। দুইটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে একটা এক্স হবে, দশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে পাঁচ। তো এক্স এর মান আমরা পেয়ে গেলাম হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এক্স এর মান বের হলো। এবার আমরা ওয়াই এবং জেড এর মান বের করব। A P B O A, এটা একটা চতুর্ভুজ, তাই না? তো এই চতুর্ভুজের কি হবে, বিপরীত কোণগুলো যোগ করলে একশো আশি ডিগ্রি হবে। তাহলে এই যে জেড কোণ এবং এই চল্লিশ ডিগ্রি কোণ যোগ করলে কত হবে, একশো আশি ডিগ্রি হবে। তাহলে জেড প্লাস চল্লিশ সমান একশত আশি ডিগ্রি। জেডের মান যদি বের করতে চাই, এই যে চল্লিশ ডান পাশে গেলে বিয়োগ হবে, একশো আশি থেকে চল্লিশ বিয়োগ করলে হবে একশো চল্লিশ ডিগ্রি। তোমরা চাইলে এই যে জেডের ভ্যালুটা অন্যভাবে বের করতে পারো। অন্যভাবে বলতে এখানে হচ্ছে কোণ ও প্লাস কোণ বি প্লাস কোণ পি প্লাস কোণ এ সমান কত, তিনশো ষাট ডিগ্রি না? চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তাহলে ও মানে হচ্ছে কি জেড, তারপর বি, এই যে বি কোণটা কত ডিগ্রি, এখানে দেখো এই যে ও পি হচ্ছে লম্ব, এটা তো বললে বুঝতে পারবে না, এখানে থিওরি আছে। দেখো থিওরিটা হচ্ছে বৃত্তের কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের ওপর লম্ব। তাহলে এই যে স্পর্শক হচ্ছে পিবি, তার উপর লম্ব হচ্ছে ও বি, লম্ব হলে এই কোণটা কত ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি হবে। এখানেও দেখো এপি, তার উপর লম্ব হচ্ছে ও এ, এখানেও লম্ব মানে হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে বি আর এ এগুলো হচ্ছে নব্বই ডিগ্রি করে। পি কত, পি হচ্ছে চল্লিশ ডিগ্রি, তিনশো ষাট। তাহলে জেডের যদি মান বের করতে চাই তাহলে তিনশো ষাট থেকে আমাদের বিয়োগ করতে হবে নব্বই, নব্বই, তারপর হচ্ছে চল্লিশ। কত পাওয়া বিয়োগ করলে পাওয়া হচ্ছে একশো চল্লিশ। একই, যে কোনোভাবেই বের করতে পারো, যেটা সুবিধা মনে হয় সেটাই করবা। এবার তারপর আরেকটা বাকি থাকলো হচ্ছে ওয়াই এর ভ্যালুটা বের করা। তো এখানে দেখো এই যে জেড, এটা কিন্তু হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ ওয়াইটা। তাহলে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এ ও বি, দেখো কোণ এ ও বি এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ যা বৃত্তস্থ কোণ এ সি বি এর দ্বিগুণ। আশা করছি এতটুকু বুঝতে পেরেছো, আমরা পূর্বের ভিডিওগুলোতে এগুলো সলভ করে আসছি।
তাহলে এ ও বি এটা কত? জেড, তাই না? তো জেড আমরা লিখলাম সমান two into A C B, এটা কি? এটা মানে হচ্ছে ওয়াই। এই যে দেখো এ সি বি হচ্ছে ওয়াই। তাহলে ওয়াই এর ভ্যালু বের করব, ওয়াই এর সাথে দুই গুণ অবস্থা আছে, তাহলে অন্য পাশে গেলে দুই ভাগ হবে, জেড এর নিচে ভাগ হবে। তাহলে ওয়াই সমান জেড বাই টু আমরা লিখতে পারি। জেড এর ভ্যালু একশো চল্লিশ, তাকে দুই দিয়ে ভাগ করলে হবে সত্তর, তাহলে ওয়াই এর ভ্যালু হচ্ছে সত্তর ডিগ্রি। এখন আমরা হ্যাঁ গ নম্বরটা সলভ করব। গ নম্বরটাতে কি বলা হয়েছে? এখানে বলছে বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এই যে বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে বিপি এটার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, আর হচ্ছে পিসি এটা দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। নির্ণয় করে যোগ করে দেব। আমাদের থিওরিগুলো একটু বের করে রাখি তাহলে সুবিধা হবে। আচ্ছা ঠিক আছে, আমরা বের করলাম। এখন দেখো এ আর সমান এ কিউ, এই যে দেখো এ আর এ কিউ এ দুটো পরস্পরের সমান। কেন সমান? এই যে থিওরিটা দেখো, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের উপর দুটি স্পর্শক টানলে, এই যে বহিস্থ একটা বিন্দু, এটা থেকে এই একটা স্পর্শক, এই একটা স্পর্শক, দুটো স্পর্শক টানলে কি হবে? স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সকল ক্ষেত্রেই সমান হবে। তাহলে আমরা কি বুঝলাম? এ আর আর হচ্ছে এ কিউ পরস্পরের সমান। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করতে পারি। তো এ আর এর ভ্যালু কত? এ আর এর ভ্যালু হচ্ছে থ্রি এক্স প্লাস টু, সেটা আমরা বসিয়ে দিলাম, সমান এ কিউ এর ভ্যালু এক্স প্লাস ইলেভেন বসিয়ে দিলাম। থ্রি এক্স যা আছে তাই, সমানের ডান পাশ থেকে এক্স নিয়ে আসলাম, এটা কি হলো? মাইনাস এক্স হলো, সমান এগারো কিন্তু ডান পাশে আছে, বাম পাশ থেকে প্লাস টু ডান পাশে নিয়ে গেলাম, মাইনাস টু হলো। তিনটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে দুইটা এক্স হয়, এগারো থেকে দুই বিয়োগ করলে নয় হয়। তাহলে এই যে দুই কিন্তু গুণ অবস্থায় আছে এক্স এর সাথে, দুই ডান পাশে গেলে ভাগ হবে, নয়কে দুই দিয়ে ভাগ করলে হবে সাড়ে চার সেন্টিমিটার। আমরা সেম মেথড ইউজ করব। এখানে বি একটা বৃত্তের বাহিরের একটা বিন্দু, এই বিন্দু থেকে বি আর একটা স্পর্শক, বিপি এই একটা স্পর্শক, তাহলে এই দুটো পরস্পরের সমান। তাহলে দেখো বিপি সমান বিআর, এটা লিখতে পারি। বিআর এর ভ্যালু কত? হ্যাঁ, এক্স প্লাস সিক্স। তাহলে বিপি এর ভ্যালু এটাও কত হবে? X plus six. তাহলে এক্স প্লাস সিক্স আমরা বসিয়ে দিলাম, তারপর সমান এক্স এর ভ্যালু আমরা ফোর পয়েন্ট ফাইভ পেলাম, সেটা বসালাম, তারপর সিক্স যা আছে তাই, ছয়ের সাথে সাড়ে চার যোগ করো সাড়ে দশ সেন্টিমিটার। তাহলে এটা কত পেলাম আমরা?
দশ দশমিক পাঁচ সেন্টিমিটার। এবার সি একটা বিন্দু, এই বিন্দু থেকে বৃত্তের ওপর অঙ্কিত স্পর্শক সি কিউ আর হচ্ছে সিপি, এই দুটো পরস্পরের সমান। তাহলে আমরা লিখতে পারি সিপি ইকুয়াল সিকিউ। সিকিউ এর ভ্যালু কত? ফাইভ এক্স প্লাস ওয়ান, সেটা আমরা বসিয়েছি। তাহলে ফাইভ এক্স আছে, ফাইভের সাথে এক্স এর ভ্যালুটা আমরা গুণ করে দিছি, তারপর হচ্ছে এখানে ওয়ান যোগ করে দিয়েছি। তাহলে এখন যদি আমরা এই ক্যালকুলেটরের কাজটা করি, five into four point five, তার সাথে যোগ করব এক, তেইশ দশমিক পাঁচ সেন্টিমিটার। এইটা আমরা তেইশ দশমিক পাঁচ সেন্টিমিটার পেলাম। তাহলে বিসি এর দৈর্ঘ্য বের করতে হবে। বিসি মানে কি? BP plus CP. আমরা লিখেছি B C equal B P plus C P. B P এর ভ্যালু কত? দশ দশমিক পাঁচ, সিপি এর ভ্যালু তেইশ দশমিক পাঁচ। এই দুটো যোগ করলে কত হবে? তেইশ আর দশ তেত্রিশ, আর হাফ আর হাফ যোগ করলে হবে এক, এই হচ্ছে চৌত্রিশ সেন্টিমিটার। তাহলে পুরোটা কত? চৌত্রিশ সেন্টিমিটার। তো আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।